নমস্কার। জয় বাবা হরিচাঁদের জয়, জয় বাবা গুরুচাঁদের জয়, জয় মা শান্তি সত্যভামার জয়, জয় দ্বাদশ পাগলের জয়। আজকে উপস্থিত যে সমস্ত ভক্তবৃন্দ হয়েছে হয়েছেন এসেছেন যারা, তাদের জয় হোক, আমি ঠাকুরের কাছে কামনা করি।
জয় হোক,
যাই হোক, যে যে সমস্ত ব্যাধি নিয়ে এসেছেন, আগামী রবিবারে আমি বলে দিয়েছিলাম যে সামনের রবিবারে আসবেন, আপনাদের সকলকে আবার দেখব।
জয় হোক।
দেখেন, আমি প্রত্যেক দিন বসতে পারছি না, কারণ আমার সামনে ফাল্গুন মাসের নয় তারিখে, নয় দশ এগারো বারো, ফেব্রুয়ারির বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তারিখ অবধি আমার এখানে অনুষ্ঠান হয়। তাই প্রথম দিন আমার দলবরণ নয় তারিখ, ফেব্রুয়ারির বাইশ তারিখ, আর দশ তারিখে বাংলার দশ তারিখে হলো মহোৎসব অথবা আমাদের প্রসাদ বিতরণ হবে। আর ফেব্রুয়ারি মাসের বারো বাইশ তেইশ তারিখ, আর চব্বিশ তারিখে কবিগান আর হরিযাত্রা, পঁচিশ তারিখে ফেব্রুয়ারির পঁচিশ তারিখে বাউল সাগরিকা মণ্ডল। তা আপনারা সবাই আসবেন, আপনাদের কাছে আকুল প্রার্থনা। আর ঠাকুরের আদেশক্রমে আমি প্রত্যেকের কাছে আবেদন রাখবো যে আপনারা যে যা পারেন ঠাকুরের নামে আপনারা এখানে উপস্থিত করবেন, এটা আপনাদের কাছে কামনা করি। তাই বলে কিছু চাইবো না যে আপনার কিছু দেন।
হুম, যে যা পারবে তাই দিবে।
হ্যাঁ, আর কথা হলো কি, আপনারা আসবেন। আমি প্রত্যেককে বলি যে আমি যেগুলো মারাত্মক রুগী সেগুলো দেখি। রুগী তো অনেকেই আসে, আমার অত দেখার সুযোগ হয়ে ওঠে না। আপনারা আজকে যারা এসেছেন, আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি, আপনারা যে আশা নিয়ে এসেছেন, হে দয়াল হরি, তোমার কাছে আকুল প্রার্থনা, এই ভক্তদের মন বাঞ্ছা পূর্ণ করো, এরা যেন ভালো হয়ে তোমার অনুষ্ঠানে আর আসতে পারে, এটুকু আমি তোমার কাছে প্রার্থনা করি। বা সবাই মিলে ভক্ত ভক্তরা যারা আছে সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো।
জয় গুরু।
কে কোথার থেকে এসছো ও বলতে বলো,
গুরুর কাছে প্রার্থনা করো।
আমরা শম্ভুনগর থেকে এসেছি।
নাম কি? নাম কি?
আমার নাম রঞ্জিত মজুমদার।
হুম। আপনি
অচিন্ত্য দত্ত, কৃষ্ণনগর।
বালিয়াডাঙ্গা থেকে অনুপ পাল।
শঙ্খনগর, তাপস পাল।
কি হয়েছে ওনার? কি হয়েছে? ক্যান্সার?
আমার না, ও তো শ্বাসকষ্টের প্রবলেম, আর আমার তো ক্যান্সার ছিল।
এখন কিরম আছেন?
হ্যাঁ, এখন মোটামুটি ভালো।
এখন কিরম
আমি এখন ভালো আছি।
ভালো আছেন?
আপনি?
আপনার ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, এটা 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 ক্যান্সার।
আমি হাসপাতাল থেকে এসেছি।
তোমার কি হয়েছিল সেটা বলো।
ক্যান্সার রোগ হয়েছিল, সারছে।
এইখানতে আমার সারছে। আর
খাইতে টাইতে পারিস তো?
বলতে পিজি ঘুরে আসছি।
খাইতে পাইতে পারিস তো?
হ্যাঁ, কাকে পিজি ঘুরে আসছি,
পিজি ঘুরে আসছি, আরজিকর ঘুরে আসছি, কৃষ্ণনগর ভর্তি ছিলাম, তাও ফেরত এসেছি।
কৃষ্ণনগর ঘুরে আসছি, তারপরে এইখানটা ভালো হয়েছে,
এইখানতে ভালো হয়েছে।
আমি শ্যামনগর থেকে এসেছি।
বলেন।
পাড়াডাঙ্গা থেকে এসেছি।